হ্যালো আর্মি, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, কারণ আমরা কথা বলতে যাচ্ছি BTS এর দুই হাজার ছাব্বিশ সালের গ্লোবাল ট্যুর ও কনসার্ট নিয়ে। এমন কিছু ঘটনা যেটা শুধু ফ্যানদের মধ্যে না, রাষ্ট্রপতি পর্যায়েও আলোড়ন তুলেছে। বিশেষ করে মেক্সিকো এখন BTS কনসার্ট নিউজের কেন্দ্রবিন্দুতে। কেন, কি ঘটেছে, চলো ধাপে ধাপে পুরো বিষয়টি ক্লিয়ার করি। আন্তর্জাতিক বিভিন্ন রিপোর্ট অনুযায়ী BTS এর দুই হাজার ছাব্বিশ সালের প্রথম বড় গ্লোবাল কনসার্ট ট্যুর প্রায় নিশ্চিত বলেই ধরা হচ্ছে। এই ট্যুরটা কেন এত গুরুত্বপূর্ণ? এটা হবে সাময়িক দায়িত্ব শেষে সব সদস্য একসাথে BTS এর প্রথম পূর্ণাঙ্গ পোস্ট হাইটার্স গ্লোবাল ট্যুর। এই কারণে ইন্টারন্যাশনাল মিডিয়া, ফ্যান কমিউনিটি, এমনকি সরকার পর্যায়েও এই ট্যুর নিয়ে আলোচনা শুরু হয়েছে। মেক্সিকো বরাবরই BTS এর জন্য একটি মেজর আর্মি হাব। আগের কনসার্টগুলোতে আমরা দেখেছি স্টেডিয়াম ফুল, টিকিট মিনিটের মধ্যে সোল্ড আউট, লাখ লাখ আর্মির অংশগ্রহণ। ল্যাটিন আমেরিকার BTS এর জনপ্রিয়তা এতটাই শক্তিশালী যে একটা কনসার্ট কখনোই যথেষ্ট হয় না। এই কারণেই দুই হাজার ছাব্বিশের গ্লোবাল ট্যুরের খবর ছড়াতেই মেক্সিকোতে আবারও বিশাল উত্তেজনা তৈরি হয়। দক্ষিণ কোরিয়ার সংবাদ মাধ্যম আজু প্রেস একটা অবিশ্বাস্য সত্য ঘটনা প্রকাশ করেছে। মেক্সিকোর প্রেসিডেন্ট সরকারিভাবে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টকে অনুরোধ করেছে যাতে মেক্সিকোতে BTS এর আরো কনসার্ট আয়োজন করা হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ কেন? কারণ সাধারণত কনসার্ট বা মিউজিক ইভেন্ট নিয়ে রাষ্ট্রপ্রধানরা সরাসরি কথা বলেন না, কিন্তু BTS এর ক্ষেত্রে বিষয়টা শুধু মিউজিক না, এটা এখন কালচারাল পাওয়ার, ট্যুরিজম, দেশের ইমেজ। এই অনুরোধ প্রমাণ করে BTS এখন একটা ব্যান্ড নয়, ওরা একটা গ্লোবাল কালচারাল আইকন। ফিলিপাইনের বড় news channel G M A network এই বিষয়টা আরো পরিষ্কারভাবে তুলে ধরে। তাদের রিপোর্ট অনুযায়ী মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউডিয়া সেইনবাম সরাসরি মেক্সিকান আর্মিদের পক্ষ থেকে BTS এর অতিরিক্ত কনসার্ট শো চেয়েছেন। তিনি জানান, এই মুহূর্তে শিডিউল, প্রস্তুতি ও আয়োজনের সীমাবদ্ধতার কারণে সাময়িকভাবে অতিরিক্ত শো বাড়ানো সম্ভব হচ্ছে না। এখানে একটা বিষয় খুব পরিষ্কার, এটা কোনো না নয়, এর মানে হলো চাহিদা স্বীকার করা হয়েছে, অনুরোধ গুরুত্ব সহকারে নেওয়া হয়েছে, ভবিষ্যতের জন্য দরজা খোলা আছে। এই পুরো ঘটনাটা আমাদের কি বোঝায়? BTS এর প্রভাব এখন মিউজিক ইন্ডাস্ট্রির বাইরেও, আর্মিদের শক্তি এখন রাষ্ট্রীয় পর্যায়ের প্রতিফলিত। দুই হাজার ছাব্বিশের গ্লোবাল ট্যুর অনুযায়ী কনসার্ট না, এটা হবে একটা ওয়ার্ল্ড ইভেন্ট। যদি মেক্সিকোর মতো দেশে রাষ্ট্রপতি পর্যায়ে আলোচনা হয়, তাহলে এশিয়া, ইউরোপ, আমেরিকা সব জায়গাতেই বড় কিছু আসার সম্ভাবনা খুবই শক্তিশালী। এখনো অফিসিয়াল ঘোষণা আসেনি, কিন্তু যেভাবে নিউজগুলো সামনে আসছে, অপেক্ষা যেন বৃথা যাচ্ছে না, সেটা একদম পরিষ্কার।
আর্মিদের।
তুমি কি মনে করো দুই হাজার ছাব্বিশের গ্লোবাল ট্যুরে কোন কোন দেশ অবশ্যই থাকা উচিত? বাংলাদেশের কনসার্ট হলে কেমন হতো? কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।